নমস্কার বন্ধুরা, আমি জ্যোতিষাচার্য doctor Subrata Haldar, holistic psychotherapist. আজ আমি আপনাদের সামনে মকর রাশির জাতক কিংবা জাতিকাদের জন্য আগামী দু হাজার ছাব্বিশ সাল কেমন যাবে সে বিষয়ে আলোচনা করব। এই বছর আপনার জীবনে সাহস, নতুন সংযোগ এবং কর্মক্ষেত্রে বিশেষ উল্লেখযোগ্য পরিবর্তন নিয়ে আসবে। তাই ভিডিওটি ইনফরমেটিভ হতে চলেছে, ভিডিওটি শেষ পর্যন্ত আপনারা দেখবেন। প্রথমে আসবো আপনাদের শরীর স্বাস্থ্যের বিষয়। দু হাজার ছাব্বিশ সাল মকর রাশির জাতক কিংবা জাতিকাদের জন্য শরীর স্বাস্থ্যের দিক থেকে সামগ্রিক শুভ। দীর্ঘদিনের কোনো পুরানো অসুখ থেকে হঠাৎই সুস্থতার লক্ষণ আপনি দেখতে পাবেন। নতুন কোনো রোগের সম্ভাবনা নেই। আপনি যেসব জীবনযাপনের পরিবর্তন বা চিকিৎসা গ্রহণ করেছেন আর সেগুলি আপনার জীবনে ভালো ফল নিয়ে আসবে। তবে অক্টোবর থেকে ডিসেম্বর এই সময়ে আপনারা অবশ্যই রাস্তা পারাপার কিংবা গাড়ি চালানোর বিষয়ে সতর্ক থাকবেন, কারণ আঘাত, দুর্ঘটনা বা ঝুঁকিপূর্ণ চোটের সম্ভাবনা তৈরি হচ্ছে। এই সময় অ্যাডভেঞ্চার বা বিপজ্জনক কাজকর্ম থেকে দূরে থাকাটাই আপনার জন্য ভালো। বিশেষত স্ত্রীদের জন্য জরায়ু কিংবা গোপন অঙ্গের সংক্রমণ সংক্রান্ত রোগের সমস্যা তৈরি হতে পারে এবং পুরুষদের ক্ষেত্রে প্রোস্টেট ও গোপন অঙ্গ সংক্রান্ত সমস্যা তৈরি হতে পারে। এই সমস্ত বিষয়ে সতর্ক থাকলে বাকি শরীর স্বাস্থ্যের সমস্যা থেকে আপনি অবশ্যই বেরিয়ে আসবেন। এখন আসবো সম্পদ এবং কর্মজীবন সংক্রান্ত বিষয়। দু হাজার ছাব্বিশে ওয়েলথ এবং কেরিয়ার সংক্রান্ত বিষয়ে বিশেষ উন্নতির যোগ তৈরি হচ্ছে। বিশেষত জুন পর্যন্ত চাকরিজীবীদের জন্য বেশ উন্নতির যোগ রয়েছে। বেতন বৃদ্ধির বিশেষ সুযোগ রয়েছে এই সময়। তবে পদ এবং দায়িত্ব দুটোই বাড়বে। ব্যবসায়ীদের জন্য বছরটি মিশ্র যাবে। বিশেষ করে স্টার্ট আপ যারা করছেন তাদের সফলতা আসবে। তাই দু হাজার ছাব্বিশ সালের মূল মন্ত্র আপনাদের হবে প্রচেষ্টাই সফলতার চাবিকাঠি। তবে অক্টোবর থেকে ডিসেম্বর এই সময়ে কোনো নতুন পরিবর্তন বা বড় সিদ্ধান্ত নিলে ঝুঁকি আসতে পারে। তাই এই সময় কোনো পরিবর্তন না করাই ভালো। যারা পার্টনারশিপে ব্যবসা করছেন তাদের জন্য জুন থেকে অক্টোবর পর্যন্ত বোঝাপড়া বা সতর্কতার প্রয়োজন রয়েছে, অন্যথায় পার্টনারশিপ সংক্রান্ত সমস্যা তৈরি হবে। ইনহেরিটেন্স বা উত্তরাধিকার সূত্রে অর্থপ্রাপ্তির বিশেষ যোগ রয়েছে এই বছর। এখন আসবো সম্পর্ক ও পারিবারিক জীবনের বিষয়ে। দু হাজার ছাব্বিশ সালে মকর রাশির জাতক কিংবা জাতিকাদের রিলেশনশিপ বা ফ্যামিলি সংক্রান্ত বিষয়ে এই সময় কিছুটা সমস্যাবহুল হতে পারে। বিশেষত বছরের প্রথম ভাগে অর্থাৎ জানুয়ারি থেকে জুন পর্যন্ত দাম্পত্য জীবনে কিছুটা টানাপোড়েন দেখা দিতে পারে। যারা অবিবাহিত তাদের বলবো জুন থেকে অক্টোবর বিবাহ সংক্রান্ত যোগাযোগ তৈরি হবে, কারণ এই সময়টি অত্যন্ত শুভ। এছাড়া সন্তান সংক্রান্ত বিষয়ে শুভ সংবাদ আসতে পারে। তাই যারা ফ্যামিলি প্ল্যানিংয়ের কথা ভাবছেন তাদের জন্য দু হাজার ছাব্বিশ সালের দ্বিতীয় ভাগ অত্যন্ত শুভ হচ্ছে। যারা দীর্ঘদিন কোর্ট কেসের মধ্যে রয়েছেন তাদের জন্য বলবো দু হাজার ছাব্বিশের প্রথমার্ধ অত্যন্ত শুভ হচ্ছে, অর্থাৎ কোর্ট কেসে জেতার যোগ তৈরি হবে, যা পরিবারের মানসিক শক্তি ও স্থিতিশীলতা এনে দেবে। তবে অক্টোবর থেকে ডিসেম্বর এই সময় পরিবারে কোনো অশুভ সংবাদ বা সম্পত্তিগত বিরোধ তৈরি হতে পারে, তাই ধৈর্য এবং সতর্কতার সঙ্গে আপনাকে এগিয়ে যেতে হবে। এখন আসবো শিক্ষা সংক্রান্ত বিষয়ে। বছরের প্রথমার্ধে শিক্ষা সংক্রান্ত বিষয়ে কিছুটা নেগেটিভ ফল পেতে পারেন, তাই শিক্ষাক্ষেত্রে আপনার প্রচেষ্টা অনেকটাই বাড়াতে হবে, তবেই প্রত্যাশা অনুযায়ী আপনি ফল পাবেন। তবে দ্বিতীয়ার্ধে শিক্ষাজনিত ভালো ফল আসবে, ভালো সংবাদও পাবেন। তাই প্রথমার্ধে যদি নিয়মিত পড়াশোনার সঙ্গে যুক্ত থাকেন, প্রস্তুতি নেন এবং একাগ্রতা বজায় রাখেন, তাহলে সম্পূর্ণ বছরটি আপনার জন্য অত্যন্ত ভালো ফল নিয়ে আসবে। তাই সব মিলিয়ে স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে সামগ্রিকভাবে ভালো ফল। অক্টোবর থেকে ডিসেম্বর সতর্ক থাকুন। কর্মজীবনে জুন পর্যন্ত উন্নতি, স্টার্ট আপের সম্ভাবনা, সম্পর্ক বা পারিবারিক জীবনের ক্ষেত্রে সুখবরের যোগ তৈরি হবে। তবে বছরের শেষের দিকে আপনাকে ধৈর্য ধরতে হবে এবং শিক্ষাক্ষেত্রে পরিশ্রম বাড়াতে হবে, দ্বিতীয়ার্ধে সাফল্য আসবে। তাই আপনাদের বলবো দু হাজার ছাব্বিশ সাল সাহস এবং শেখার বছর, কর্মশক্তির পরীক্ষার বছর। তাই আপনি ভরসা রেখে যদি পরিশ্রম করে এগিয়ে যান, তাহলে এই বছর আপনার জন্য যথেষ্ট ভালো হচ্ছে। ভিডিও ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। নতুন কোনো জ্যোতিষ সংক্রান্ত ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। শুভম ভবতু। নমস্কার।